আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আমি আমার মামার বাসায় আসছি। এটা আমার মামার মেয়ে, ওর নাম নুসরাত। ৫ বছর পর আসলাম, আর আমার মামাও ঢাকা থেকে ৫ বছর পর আসছে। আর এসে আমাদেরকে স্মরণ করেছে, ভুলে যায়নি, এজন্য আর কি আসা। ঈদের আগের দিনে আমার এই মামা আমাদের বাসায় গিয়ে আমার ছেলে মেয়েকে গিফট করছে, প্লাস আমাদেরকে ঈদের পরের দিনে দাওয়াত করছে। আর এই মামা আমার মায়ের মানে নিজের ভাই না, আমার মায়ের মামাতো ভাই হয়। আর আমি হচ্ছি আমার নানির বাড়ির বংশের মধ্যে থেকে বড় ভাগ্নি, যার কারণে সব মামারা আমাকে ভীষণ ভালোবাসে। আর এখনও দুই বাচ্চার মা হওয়ার পরও সবাই আমাকে ঠিক একই রকমই ভালোবাসে। তো ফাইনালি এখানে আমি আগে চলে আসছি। সকাল থেকে আমাকে বারবার ফোন করতেছিল আসার জন্য। ওর আব্বু এখনও আসে নাই, আসবে। তো আমার শ্বশুর শাশুড়ি নাই, যে জন্য আমি একাই চলে আসছি আমার দুইটা বাচ্চাকে নিয়ে। তো আসার পর প্রচুর তো গরম, তো এখানে তো মাটির ঘর, অনেক ঠান্ডা, ভালো লাগলো। তারপরে এই যে রায়ানের আব্বু চলে আসছে। এটা হচ্ছে আমার মামাতো ভাই হচ্ছে, এত দুষ্ট এত দুষ্ট যে বলার বাহিরে। ওর আব্বু ৫ বছর আগে বাসায় আসছিল আর আজকে আসলো। আসলে ফাইনালি এখানে মামা মামি এরা থাকে না, আমার নানিও এখানে বেশিরভাগ থাকে না, ওরা ঢাকাতেই থাকে। আর অনেক দিন পর পর আর কি বাসায় ওরা আসে। আর মামাটা যেমন ঠিক মামিটাও ওই রকমই, অনেক ভালো, অনেক। আরেকটা জিনিস কি, এইমাত্র আমার নানি আসছে, মানে আমার নিজের নানি, আর ওই আমার মামার হচ্ছে ফুপু হচ্ছে। তো একটা ঘটনা কি, এই নানি কারো বাসায় কখনো খাওয়া দাওয়া করে না, বিশেষ করে আমার বাসায় হুটহাট মানে খুব জবরদস্তি করে নিয়ে আসলে আর কি, এটুকুই। কিন্তু এইবার শুধু মানে ভাইয়ের ছেলে মানে ভাস্তা এতটা রিকোয়েস্ট করার কারণে সে আসছে। সে কখনো কারো বাসায় খাওয়া দাওয়া করে না, কারো বাসায় যায় ঠিকই, কিন্তু কখনো মানে কারো বাসায় খাওয়া দাওয়া করে না। তো সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলাম, ভালো লাগলো। সব থেকে বেশি আমার নিজের নানির জন্য বেশি ভালো লাগছে। কারণটা হচ্ছে কি, সে কখনোই কারো বাসায় যায় না, আর ভাইদের বাসা তো জীবনেও না, জীবনে খায়ও না, আর আসা আসি তো ওটা পরে। তারপর যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে এখন রায়ানের আব্বু চলে যাবে। তো মেয়েও বায়না ধরতেছে, পাপ্পা আমিও যাব, আমিও যাব। এখন ওর আব্বু চলে গেল, যার পর আমরা একটু সবাই মিলে আড্ডা দিলাম। তারপর মামা খাচ্ছে, আর ওটা ওই পাশে আমার নিজের মামার তো ভাই হচ্ছে ওটা। সবাই মিলে ওরা খাওয়া দাওয়া করতেছে। তো ভাবলাম যে আমরা এখন চলে যাই, বেলা প্রায় শেষ, এই জন্য সবাইকে বলতেছি। তারপরে আমি সবার কাছ থেকে বিদায় নিচ্ছি।
আর এর মধ্যে আমার মেয়ে এখন বায়না করতেছে যাবে না, আমি যাব না। এটা আমার মামি হচ্ছে, আমার মামিটা সত্যি অসম্ভব ভালো। শুধু এই মামি না, আমার নিজের মামি যে, আমার একটা মাত্র নিজের মামা আছে, তার ওয়াইফ এতটা ভালো, মানে আমাদেরকে এত ভালোবাসার কি বলবো, মানে পানিটাও আমাদের মানে মুখে তুলে খাওয়াইছে বড় বড় হওয়া পর্যন্ত, এখনও যে বড় হয়েছি তাও। তো সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।